আচ্ছা, বড় রাস্তা যাবে রং?
প্রতি বছরই তো অনেক আলপনা করা হয়, বিভিন্ন রং আমরা ব্যবহার করে থাকি। কিন্তু এবার যেহেতু জুলাই বিপ্লব হয়েছে, আপনারা সবাই জানেন, আমরা সবাই অবগত। এই জন্য এবার লাল রংটা এসেছে বিপ্লব, জুলাই বিপ্লব হিসাবে। আর কালো তো মানে এটা মানে শোক হিসাবে এসেছে, সাদাটা শান্তির প্রতীক হিসাবে এসেছে। এই জন্য এবার রঙের পরিমাণটা তিনটে রঙে আমরা এবার আলপনা সম্পন্ন করতে যাচ্ছি আর কি। এখনও কাজ চলছে, আশা করি সন্ধ্যার মধ্যে সম্পূর্ণ কাজ শেষ করতে পারবো আমরা সবাই মিলে। তবে এবার প্রতি বছরই কিন্তু চারুকলা অনুষদ থেকে যারা পাশ করে বেরিয়েছে, মানে প্রাক্তন, বর্তমান এবং চারুকলা অনুষদের সকল শিক্ষকবৃন্দের অংশগ্রহণে এই অমর একুশের কাজ সম্পন্ন হয়ে থাকে। স্মৃতিটা রেখে এই যে মনীষীদের যে বাণী, সেগুলো আমরা এবার মানে ফেস্টুন আকারে, মানে একটা মানে পিভিসি বোর্ডে বা পিভিসিতে আমরা প্রিন্ট করে সেটা আমরা স্ট্রেচারে লাগিয়ে এটা ডিসপ্লে করা হয়েছে। কিন্তু কোনো কিছুই নষ্ট করা হয়, সেটাও রয়েছে। আবার নতুন করে যে প্রতি বছর যেটা হয় সেটাও আমরা এবার ওয়ালে না করে সেটা মানে ডিজিটাল প্রিন্ট করে এটা।
জুলাই বিপ্লব নিয়ে যদি বলি যে এক আমরণ ঘটনা ঘটেছে যেটা আমরা কখনো ভুলতে পারবো না, সেই হিসেবে আমরা তাহাদেরকেও শহীদ, তারাও যেরকম শহীদ, তো তাদেরকে স্মরণ করে আমাদের এই আলপনার থিম এই যে সাদা, লাল, কালো, আমরা বিশেষত দেখি যে আলপনার রং অনেক রকমের হয়। হ্যাঁ, বিভিন্ন রং দিয়েই আমরা আলপনাটাকে তৈরি করি, কিন্তু এবারের থিমটা শুধু তাহাদেরকে স্মরণ করে তাদের উদ্দেশ্যেই করা। কারণ শহীদ যেহেতু আমরা তো আগের যারা শহীদ হয়েছেন তাদেরকেও স্মরণ করে আসছি, কিন্তু এবারের যারা শহীদ ওদেরকেও একসাথে মিলে স্মরণ করছি, তাই তাদের উদ্দেশ্যেই এটাই করা।